छोड़ दे तू, छोड़ दे, अभी छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे, छोड़ दे तू, छोड़ दे, अभी छोड़ दे।
দেশের সীমান্তে যা ঘটেছে তা শুনলে চমকে উঠবেন আপনি। বছরের পর বছর যারা সীমান্তে দাপট দেখিয়েছে, গুলি চালিয়ে সাধারণ মানুষ হত্যা করেছে, আজ সেই ভারতীয় বিএসএফ সদস্যরাই পা ধরে কাঁদছে। এমন দৃশ্য কেউ কখনো ভাবেনি, কিন্তু বাস্তব যে গল্প বলছে তা আরও অবিশ্বাস্য। ঘটনাটি ঘটেছে অতি সম্প্রতি। আন্তর্জাতিক সীমান্তের একেবারে গা ঘেঁষে চাষ করছিলেন এক বাংলাদেশি কৃষক। হঠাৎই সীমান্ত পেরিয়ে প্রবেশ করে দুজন সশস্ত্র বিএসএফ সদস্য। তাদের উদ্দেশ্য ছিল সরাসরি বাংলাদেশি কৃষককে ধরে নিয়ে যাওয়া। কোনো ধরনের উস্কানি ছাড়াই এমন আগ্রাসী আচরণ, যা স্পষ্টতই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কিন্তু এবার আর আগের মতো নয়। আগের বাংলাদেশও নেই, আগের বিজিবিও নেই। কড়াভাবে নজর রাখছিল নিকটবর্তী বিজিবি ক্যাম্প। খবর পৌঁছানো মাত্রই বিজিবি সদস্যরা দৌড়ে ছুটে আসেন ঘটনাস্থলে। সাধারণ মানুষ ও বিজিবি চোখে পড়ে ওই দুইজন বিএসএফ জওয়ানকে। স্থানীয়রা কোনো কিছু বুঝে ওঠার আগেই বিজিবি সদস্যরা তাদের অস্ত্রসহ আটক করেন। এইবার অন্যরকম কিছু দেখা যায়। বিজিবির হাতে ধরা পড়ে গিয়ে দুই বিএসএফ জওয়ান আচরণ করেন ঠিক উল্টোভাবে। তারা কোনো রকম বাড়াবাড়ি না করে নিজের অস্ত্র নামিয়ে সরাসরি বিজিবি সদস্যদের পা ধরে কাঁদতে শুরু করে দেন। তারা বলতে থাকেন, আমাদের ক্ষমা করে দিন। একসময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ছিল সীমান্তের রাজা। তাদের চলাচলে সাধারণ মানুষ ভয়ে সরে যেত। গত পনেরো বছর ধরে তারা একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছিল। এমনকি অনেক সময় সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ঢুকে মানুষ ধরে নিয়ে যাওয়া, এমনকি হত্যা করাও নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যে বড় পরিবর্তন ঘটেছে বাংলাদেশের রাজনীতিতে, তার প্রভাব গিয়ে পড়েছে সীমান্তেও। সরকারের পরিবর্তনের পর বিজিবির মনোবল বেড়েছে, তাদের কর্মকৌশলেও এসেছে দৃঢ়তা। তারা এখন আর পিঠ দেখিয়ে পলায়ন করে না, বরং বুক চিতিয়ে দাঁড়ায়। আর তারই বাস্তব প্রমাণ এই ঘটনা। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায়, দুই বিএসএফ সদস্য মাটিতে বসে কাঁদছে। একজনের চোখে পানি, অন্যজন থরথর করে কাঁপছে। তারা যেন বারবার বলছে, আমরা ভুল করেছি, দয়া করে ছেড়ে দিন। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশজুড়ে আলোচনা শুরু হয়। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদক। উনত্রিশ এপ্রিল তার ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার করে তিনি লেখেন, এই ফুটেজের সত্যতা যাচাই করেছে বিজিবি। একই সাথে তিনি ভিডিওর বিস্তারিত বিবরণও তুলে ধরেন, যাতে স্পষ্ট হয় যে বিএসএফ সদস্যরা সম্পূর্ণরূপে বাংলাদেশ সীমান্তের ভেতরে ঢুকে এ ঘটনা ঘটিয়েছে।
জুলকারনাইনের এই পোস্টে দেশবাসীর প্রতিক্রিয়া ছিল প্রচণ্ড। অনেকে বলেছেন, আজ আমাদের বিজিবির জন্য গর্ব হয়। কেউ কেউ লিখেছেন, অবশেষে বিজিবি বুঝিয়ে দিল এটা আগের বাংলাদেশ নয়। এখানে থেমে থাকেনি ঘটনা। শুধুই যে দুজন বিএসএফ ধরা পড়েছে তা নয়, বিজিবির হাতে এই ঘটনার ভিডিও প্রমাণও রয়েছে। ফলে ভারতীয় পক্ষ এ বিষয়ে কোনোভাবেই অস্বীকার করতে পারছে না, বরং বিজিবির পক্ষ থেকে যথাযথ কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে বিএসএফ কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয় এবং সেই ভিডিও ফুটেজ সহ তাদের হস্তান্তর করা হয়। এই ঘটনায় একদিকে যেমন সীমান্তের সাধারণ মানুষ বিজিবির উপর ভরসা ফিরে পেয়েছে, অন্যদিকে ভারতের দিকেও চাপ সৃষ্টি হয়েছে। কারণ এই প্রথমবার এমনভাবে ধরা পড়েছে তাদের সীমান্তরক্ষী বাহিনী, যেখানে অস্ত্র থাকার পরও তারা প্রতিরোধ করেনি, বরং পা ধরে ক্ষমা চেয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেল, সীমান্তে বাংলাদেশ এখন আর দুর্বল দেশ নয়, এটি একটি স্বাধীন ও আত্মমর্যাদা সম্পন্ন রাষ্ট্র, যার সীমান্ত রক্ষা করতে প্রস্তুত আছে বিজিবির সাহসী সদস্যরা।
গুলি করবে সাহস পাইলে কিসের গুলি করে, কিসের গুলি করে পাগলা হইলেন।
এদিকে ঠিক এমন একটি ঘটনা ঘটেছিল কিছুদিন আগেও চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কিশনগঞ্জ সীমান্তে। সেখানেও বিএসএফ এর পক্ষ থেকে বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশ করে প্রায় শতাধিক ভারতীয় নাগরিক, আর তাদের লক্ষ্য ছিল আম গাছের ডাল কাটা। প্রথমে এই বিষয়টি তেমন মনে না হলেও পরবর্তীতে তা ভয়াবহ সংঘর্ষে রূপ নেয়। স্থানীয়রা জানান, ভারতীয়রা দলে দলে এসে সীমান্ত এলাকায় প্রবেশ করে একে একে বারো থেকে পনেরোটি আম গাছ কেটে ফেলে দেয়। বিজিবির নজরে আসতেই তারা মাইকিং করে স্থানীয়দের সহযোগিতার আহ্বান জানান। এক ডাকেই সাড়া দেন স্থানীয়রা। হাতে লাঠি, বাঁশ কিংবা খালি হাতে ছুটে আসেন সবাই। দেশ রক্ষা শুধু বিজিবির কাজ নয়, এটাই যেন প্রমাণ করে দেন সীমান্তের সাধারণ মানুষ। দুই পাশেই তখন চরম উত্তেজনা। হঠাৎ করেই বিএসএফ সদস্যরা চার চারটি সাউন্ড গ্রেনেড ছুড়ে ছুড়ে টিয়ার শেলও, এমনকি সঙ্গে থাকা ভারতীয় নাগরিকরাও গায়ে পড়ে পাথর ছুড়ে মারে বাংলাদেশের দিকে। এই বর্বর হামলায় আহত হন বেশ কয়েকজন নিরীহ বাংলাদেশি। তবে তখনও ভেঙে পড়েনি বিজিবির মনোবল। আরও একবার আগ্রাসনের মুখে তারা দাঁড়ায় বুক উঁচিয়ে। কোনো ধরনের পাল্টা অস্ত্রের ব্যবহার না করেও কৌশলী অবস্থানে থেকে বিজিবি সীমান্তে ভারসাম্য রক্ষা করে। ভারতীয়রা শেষ পর্যন্ত বাধ্য হয় পিছু হটতে। গাছ কাটা, ডালপালা ফেলে তারা দৌড়ে পালায় নিজেদের সীমানার ভেতরে।
এই উত্তেজনার পরপরই আয়োজিত হয় দুই দেশের পতাকা বৈঠক। উপস্থিত ছিলেন বিজিবি ও বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেখানেও বিএসএফ এখনকার মতোই ক্ষমাসুন্দর দৃষ্টিতে বিষয়টি দেখার অনুরোধ করে। বিজিবির পক্ষ থেকে কঠিন বার্তা দেওয়া হয় যে এই ধরনের অনুপ্রবেশ এবং উদ্ভট কর্মকাণ্ড আর বরদাস্ত করা হবে না। উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়াও পরে সাংবাদিকদের জানান, সীমান্তের মধ্যে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবেই কাম্য নয়, আর বিজিবি তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এই দুটি ঘটনাই এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে, কারণ এটি স্পষ্ট, বাংলাদেশের সীমান্তরক্ষীরা এখন আর আগের মতো নীরব দর্শক নয়, বরং তারা যে কোনো চক্রান্ত, আগ্রাসন কিংবা অনুপ্রবেশের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়িয়ে যাচ্ছে। আর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীও এখন একরকম কথা শুনে, এমনটাই প্রতীয়মান হচ্ছে। এই বদলে যাওয়া বিজিবি মানে কেবল ইউনিফর্মধারী কিছু মানুষ নয়, বরং এটি একটি নতুন মনোভাব, নতুন মনোবল, যা দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে দিচ্ছে আত্মবিশ্বাস ও সার্বভৌমত্বের বার্তা। আর এই বিজিবির সামনে যখন বিএসএফ সদস্যরা পা ধরে ক্ষমা চায়, তা শুধু একটি ঘটনার প্রতীক নয়, বরং এটি একটি বদলে যাওয়া ইতিহাসের প্রতিচ্ছবি। এভাবেই ইতিহাসের পাতায় যুক্ত হল আরেকটি গৌরবগাথা। সীমান্তে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা বিজিবি এখন শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি উদাহরণ।
গুলি করে সাহস পাই না, কিসের গুলি করে, গুলি করে পাগলা।